লালমনিরহাট জেলার পাটগ্রাম থানা সবিরাট এলাকার হোসনাবাদ গ্রাম এলাকার এক রাসেল নামে ছেলে তার বন্ধুদের সাথে গোসল করার সময় অলৌকিকভাবে এবং অদ্ভুতভাবে পুকুরে হারিয়ে গিয়েছে। আনুমানিক প্রায় বারোটার দিকে তার বন্ধু বান্ধবের সাথে পুকুরে গোসল করার সময় সে হারিয়ে যায় এবং খবরটি দ্রুত জানাজানি হওয়ার কারণে ফায়ার সার্ভিসের লোককে খবর দেওয়া হয় এবং তারা সেখানে উদ্ধার কাজ চালানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয় এবং গ্রামের মানুষ অনেক খোঁজাখুঁজির পর প্রায় সাড়ে তিন ঘন্টা পর তাকে পাওয়া যায় জীবিত অবস্থায় প্রায়, কিন্তু তার অবস্থা খুবই খারাপ ছিল। এবং আশ্চর্য বিষয় হচ্ছে সে কিন্তু একটুও পানি কিংবা জল পান করেনি, সে সম্পূর্ণভাবে একটু সে অজ্ঞান অবস্থায় ছিল এবং দ্রুত ফায়ার সার্ভিসের গাড়ি করে তাকে চিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হয়। ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে এলাকাবাসীর কাছে বিষয়টি আসলেই খুবই অলৌকিক এবং আশ্চর্যজনক লেগেছে, কেননা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত একজন মানুষ জলের নিচে পানির নিচে ছিল, কিন্তু তারপরও তার কোনো ধরনের কোনো প্রভাব ফেলেনি। ছেলেটির দ্রুত সুস্থতার জন্য আপনারা দোয়া ও আশীর্বাদ করবেন যেন ছেলেটি দ্রুত সুস্থ হয়। আরও জানা গেছে যে ছেলেটি ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছে এবং আজকেই সে ঢাকার উদ্দেশ্যে রওনা দিত গোসল করে খেয়ে দেয়ে, কিন্তু তার সাথে এরকম ঘটনা ঘটলো।